নমস্কার বন্ধুরা, আজ সন্ধ্যার আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ সোমবার সন্ধ্যের আপডেটে আমরা জানব পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে আমরা দেখব যে আগামী 4 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, তার সঙ্গে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আগামী দিনে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে, তার সঙ্গে ভারতবর্ষের কোন কোন রাজ্যে সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আপনার জেলার আবহাওয়ার খবর জানতে এবং বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। আজ সোমবার আমরা দেখে নেব যে রাতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাতে আমরা 10টা থেকে 11টার মধ্যে চলে যাব। 10টা থেকে 11টার মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে কোনো বৃষ্টিপাতই থাকছে না, কিন্তু উত্তরবঙ্গে থেকে বৃষ্টিপাত শুরু হবে। উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ভোরের দিকে চলে যাব। ভোর 3টে থেকে 4টের মধ্যে আমরা চলে যাচ্ছি। এখানে 3টে থেকে 4টের মধ্যে আমরা যদি যাই, ভারী বৃষ্টিপাতও হবে দু একটি জেলায় উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ে, জলপাইগুড়ির কিছু অংশে ভারী বৃষ্টিপাতও হতে পারে। ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাত হবে। মালদা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। মুর্শিদাবাদের কিছু অংশে ভোরের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদের কিছু অংশে। বাকি যে জেলাগুলি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণে, সেই জেলাগুলি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই থাকছে না। আমরা সকালের দিকে চলে যাব। ডাইরেক্ট আমরা সকাল 8টার দিকে চলে যাব। সকাল 8টার দিকে আমরা চলে যাচ্ছি এবং সকাল 8টার দিকেও উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে হবে, কিন্তু দক্ষিণবঙ্গে হালকা মেঘ থাকবে, বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হালকা বৃষ্টিপাত এবং মেঘলা ওয়েদার কিন্তু সকালেও থাকবে। মঙ্গলবার রাত থেকে হবে আসল খেলা। আসল খেলা তো হবে মঙ্গলবার রাত থেকে, আপনারা দেখতে থাকুন। আমরা দুপুরের আপডেটটি একটু দেখে নেব। দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকবে, কিন্তু এর মধ্যে দু একটি জেলায় বৃষ্টিপাত না হতেও পারে, হালকা বৃষ্টিপাত এবং বৃষ্টিপাত হলো না, এরকম কিন্তু দক্ষিণবঙ্গে এরকম কিন্তু পরিস্থিতি থাকতে চলেছে আগামী সপ্তাহ পর্যন্ত। এবং উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত দুপুরের দিকে হবে, কিন্তু যদি আমরা চাই রাতের দিক থেকে চলে যাব, রাতের দিকে উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টিপাত আসতে চলেছে। আপনারা লক্ষ্য করবেন উত্তরবঙ্গের দিকটা, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ে আপনারা লক্ষ্য করবেন ভারী বৃষ্টিপাত আসতে চলেছে, অতি প্রবল বৃষ্টিপাত। 9টার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে না, কিন্তু উত্তরবঙ্গে আপনারা লক্ষ্য করবেন উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টি। আমরা যাই রাত 10টা থেকে 11টার মধ্যে যাবো, লাল হয়ে যাচ্ছে, লাল হলুদ পরিস্থিতি হয়ে যাচ্ছে। এখানে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের। শুধুমাত্র মালদা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, বাকি যে জেলাগুলো আছে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। উত্তরের যে পাহাড়ি অঞ্চলগুলি রয়েছে সেখানে কিন্তু আরও প্রবল বৃষ্টিপাত। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং এইসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মঙ্গলবার রাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। ভোরের দিকে আরও বাড়বে, যত রাত হবে তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। পাশাপাশি নেপাল, ভুটানেও থাকবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আপনারা দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু পাহাড়ি অঞ্চলে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে ভারতবর্ষের যে হিমালয় পার্বত্য অঞ্চলগুলি রয়েছে সেখানে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ভোরের দিকে, ভোর থেকে সকালের মধ্যে যদি আমরা যাই, ভোর থেকে সকালের মধ্যে আমরা যাব, কিন্তু নেটের একটু সমস্যা দেখা দিয়েছে, নেটের একটু সমস্যা হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু ছবিটা আসছে না, তো একটু অপেক্ষা করবেন। নেট না চললে কী করে কী হবে বলুন দেখিনি, এখানে কী করা যায় এবার। আপনারা দেখতে পাচ্ছেন সকালেও কিন্তু ভারী, অতি ভারী বৃষ্টিপাত সকালে হবে। সকালে কিন্তু আরও ভারী বৃষ্টিপাত। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি লাল হয়ে যাচ্ছে উত্তরবঙ্গ, মানে এত বৃষ্টিপাত হবে ধারণারও বাইরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবলভাবে বৃষ্টিতে ভাসতে চলেছে এবং এই বৃষ্টিপাত কিন্তু দুপুর পর্যন্ত চলবে, দুপুর 12টা পর্যন্ত এই বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। তারপর কিন্তু আবারও একটু বৃষ্টিপাত কমতে শুরু করবে এবং হালকা বৃষ্টিপাত তারপরে কিন্তু শুরু হবে। বুধবার রাতেও দেখি, যদি আমরা দেখি বুধবার রাতে সেরকম বৃষ্টি হবে না, হালকা বৃষ্টিপাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলবার রাত থেকে কিন্তু প্রবল দুর্যোগ আসতে চলেছে, প্রবল দুর্যোগ আসতে চলেছে উত্তরবঙ্গে। এত বৃষ্টিপাত হবে ধারণার বাইরে। আপনারা দেখতে পেলেন যে কেমন বৃষ্টিপাতের পরিমাণ থাকতে চলেছে আগামী দিনে। দক্ষিণবঙ্গে আগামী দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে আগামী দিনে তৈরি হবে নিম্নচাপ। বৃহস্পতিবার বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হবে 14ই আগস্ট।
একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কিন্তু তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে অনেকটা কিন্তু দূরে তৈরি হচ্ছে নিম্নচাপটি। এর ফলে পশ্চিমবঙ্গে খুব একটা প্রভাব পড়বে না। বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তারপরে কিন্তু আবার হালকা বৃষ্টিপাতে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে দক্ষিণে কিন্তু এই নিম্নচাপটির ফলে হবে না। এই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি আস্তে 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 কিন্তু সেটি মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র, গুজরাটের দিকে এগিয়ে যাবে এবং এইদিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে আগামী 8 দিনের মধ্যে কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে আজ সোমবার, আগামী 8 দিন যেখানে সবথেকে লাল সেখানে সবথেকে বেশি বৃষ্টিপাত। আপনাদের কিছু লাল অংশের বৃষ্টিপাত দেখিয়ে দিচ্ছি কত মিলিমিটার। যেমন উত্তরবঙ্গের জেলাগুলিতে 300 মিলিমিটার পর্যন্ত আগামী 8 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর থেকেও বেশি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে লাল অংশগুলিতে। দক্ষিণবঙ্গের দিকটা যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের কলকাতাতে 8 দিনের মধ্যে মাত্র 60 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ খুবই কম রয়েছে এবং নিম্নচাপটির ফলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে নিম্নচাপটি কিন্তু এরকম জায়গায় তৈরি হবে, আস্তে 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 মধ্যপ্রদেশের দিকে এর নিম্নচাপটির গতিবেগ থাকবে এবং মহারাষ্ট্র, গুজরাটের দিকে এগিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।